সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, রমজানের pcbuild অফারের ধারাবাহিকতা আমরা কিন্তু আজকে আরও একটি চমৎকার pcbuild নিয়ে আসছি এবং আজকের এই প্যাকেজটি আমরা রেডি করেছি কোর I five six জেনারেশনের প্রসেসর দিয়ে এবং এই প্যাকেজটির বাজেট পড়তেছে মাত্র তেইশ হাজার টাকা। মাত্র তেইশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অথবা চাইলে আমাদের শোরুম থেকে এসে নিজের মতো করে বিল্ড করে প্যাকেজটি নিতে পারবেন। আর যারা রমজানের মধ্যে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি অর্ডার করবেন তারা কিন্তু এই প্যাকেজের সাথে এই আকর্ষণীয় স্পিকারটি পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি পবিত্র রমজান উপলক্ষে। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে আরও কী কী প্রোডাক্টগুলো আমরা রেখেছি এবং এই প্রোডাক্টগুলোর দাম কেমন পড়েছে এবং এই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা কী কী কাজ করতে পারবেন বিস্তারিত আলোচনা রয়েছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোর এ ফিউশন টেকে আপনারা চলে আসবেন এই প্যাকেজটি বিল করে নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু অবশ্যই অনলাইন অর্ডার করতে পারবেন ঘরে বসেই। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি নেওয়ার জন্য। আর অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হলে আপনাকে অবশ্যই পনেরোশো তিরিশ টাকা অ্যাডভান্স করতে হবে। পনেরোশো তিরিশ টাকা অ্যাডভান্স করার পরেই কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো খুলে উইন্ডোজ সেটআপ কমপ্লিট করে প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো ভালো করে দেখিয়ে আমরা ভালোভাবে প্যাকেট করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্টটি পৌঁছে যাবে আপনার ঠিকানায়। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে আপনি কিন্তু কুরিয়ার সার্ভিস থেকে আপনার নির্দিষ্ট এলাকা থেকে এই প্রোডাক্টটি তুলে নিতে পারবেন। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। এই প্যাকেজটি আমরা রেডি করেছি যাদের বাজেট বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে, তাদের জন্যই মূলত আজকের এই প্যাকেজটি আমরা রেডি করেছি core i five six generation processor দিয়ে। আমার সামনে প্রসেসর প্যাকেটটি দেখতেই পাচ্ছেন। এই প্যাকেটটি মূলত আপনাদেরকে বোঝানোর স্বার্থেই আমরা ব্যবহার করে থাকি।
কারণ আপনারা হয়তো আমাদের কাছ থেকে ইতিমধ্যে জেনে থাকবেন যে টেন জেনারেশনের নিচে যে প্রসেসরগুলো রয়েছে, ইতিমধ্যে কিন্তু টেন জেনারেশনের প্রসেসরগুলো মার্কেটে কোনো কোনো জায়গায় খোলা পাওয়া যাচ্ছে। আবার কেউ কেউ এই প্রসেসরটাকে তিন বছর ওয়ারেন্টি দিয়েও বিক্রি করছেন, কারণ আসলে প্রসেসরগুলো নষ্টের সম্ভাবনা খুবই কম থাকে, এই জন্য হয়তো অনেকে তিন বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করছেন। তবে কোনো কোনো জায়গায় কিন্তু আপনারা টেন জেনারেশনের প্রসেসর এখন ইনটেকের পরিবর্তে খোলা প্রসেসর পাবেন এবং সেগুলো কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা সেই চিরচেনা প্রসেসরটি রেখেছি, যেটি কিন্তু মার্কেটে সবচেয়ে জনপ্রিয় একটি প্রসেসর এবং বহুল বিক্রিত একটি প্রসেসর, কারণ এই প্রসেসর দিয়ে আমরা দীর্ঘদিন pcbuild করে আসছি এবং পারফরমেন্সের দিক থেকে মোটামুটি অ্যাডভান্স লেভেলের কাজগুলো করা যায়। এর পাশাপাশি এটা বাজেটও কিন্তু একটা বাজেট ফ্রেন্ডলি প্যাকেজ হয় এবং এটা দিয়ে কিন্তু আপনারা ফ্রি ফায়ার গেমসও খেলতে পারবেন ভালোভাবেই। তো দর্শক, এই প্রসেসরটা আমরা এই প্যাকেজের মধ্যে রেখেছি, যেটি কিন্তু ফোর কোর ফোর থ্রেড এবং সিক্স এমবি ক্যাশের একটি প্রসেসর এবং এটি অবশ্যই ট্রে বা খোলা বা বাল্ক প্রসেসর বিভিন্ন জনে বিভিন্ন নামে বলে থাকেন এবং এই প্রসেসরগুলো নষ্টের সম্ভাবনা খুবই কম থাকে। তারপরও আমরা কিন্তু এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে থাকি, আপনি দীর্ঘদিন এই প্রসেসর ব্যবহার করতে পারবেন। এবং এই প্রসেসর দিয়ে pcbuild করলে বা আজকের এই প্যাকেজটি আপনারা নিলে গ্রাফিক্সের যে কাজগুলো রয়েছে, ভিডিও এডিটিংয়ের কাজগুলো রয়েছে, এগুলো কিন্তু করতে পারবেন। গ্রাফিক্স কাজের ক্ষেত্রে আপনারা টি শার্ট ডিজাইনের কাজ করতে পারবেন, লোগো ডিজাইনের কাজ করতে পারবেন, ব্র্যান্ড আইডেন্টিটি ডিজাইনের যে কাজগুলো রয়েছে, ফ্লায়ার, ফেস্টুন, এই যে ব্যানার ডিজাইন, এগুলো কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন। এর পাশাপাশি আপনারা যারা ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো করতে চাচ্ছেন তারা কিন্তু ডিজিটাল মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কাজগুলো আপনারা ভালোভাবে করতে পারবেন। এছাড়া আপনারা যদি কোডিং বা প্রোগ্রামিংয়ের কাজগুলো করতে চান, ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্টের কাজগুলো যে রয়েছে সেগুলো যদি করতে চান, ওয়েব ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্টের যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা ভালোভাবে করে নিতে পারবেন। তো দর্শক, এই প্রসেসর দিয়ে আজকের এই প্যাকেজটি থাকছে মাত্র তেইশ হাজার টাকার মধ্যে এবং এই তেইশ হাজার টাকা বাজেটের মধ্যে আমরা যে র্যামটি রেখেছি এটি ওয়ারিয়র ব্র্যান্ডের একটি র্যাম রেখেছি, যেটি কিন্তু ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের, এটি হিটসিং সহ একটি র্যাম। আমি যদি এই র্যামটি আপনাদের একটু খুলে দেখানোর চেষ্টা করি, কারণ এটি ভালো মানের একটি র্যাম। আমি কিন্তু আমার ভিডিওতে বলে থাকি যে আপনারা হিটসিং সহ র্যামগুলো ব্যবহার করবেন, কারণ হিটসিং সহ র্যামগুলো দেখতে যেমন একটা গেমিং লুক থাকে, দেখতে পাচ্ছেন গেমিং কিন্তু লুক রয়েছে। উপরে যে মেটালটা দেখতে পাচ্ছেন এটা কালো একটা মেটাল কিন্তু উপরে দেওয়া আছে এবং এই মেটালটা কিন্তু ধরে দেখতে পারবেন যে এটা কিন্তু ঠান্ডা। আপনারা অবশ্যই জানেন যে মেটাল কিন্তু অবশ্যই ঠান্ডা থাকে এবং এই হিট, এটাকে হিটসিং বলে, যেটা আসলে র্যামের হিটটাকে নিয়ন্ত্রণ করবে বা র্যামের যে টেম্পারেচার হবে, আমি আপনি যখন অনেকক্ষণ পিসি ব্যবহার করবেন বা দীর্ঘক্ষণ পিসিটা চালিয়ে রাখবেন তখন কিন্তু র্যামটা হিট হয় বা গরম হয়, সেক্ষেত্রে অনেক বেশি হিট হওয়ার কারণে কিন্তু বার্ন হওয়ার সম্ভাবনা থাকে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো র্যাম এই বার্ন থেকে বা পুড়ে যাওয়া থেকে র্যামটাকে প্রোটেক্ট দেওয়ার জন্যই মূলত এই হিটসিংটা দেওয়া হয়ে থাকে, যাতে হিট বা তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে। আর আপনারা জানেন হয়তো যে আমাদের IT সেক্টরের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো পুড়ে গেলে কিন্তু ওয়ারেন্টি দেওয়ার সম্ভাবনা থাকে না, এই জন্য কিন্তু আপনি এই বার্ন থেকে আপনার র্যামটাকে সেভ করতে পারবেন এবং আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমরা গেমিং লুকের এই র্যামটি রেখেছি, যেটি কিন্তু আপনি তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের এইট জিবি র্যাম আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে যেই স্টোরেজটি বা মেমোরিটি রেখেছি সেটি কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি একটি এসএসডি থাকবে, সাটা এসএসডি।
এই প্যাকেজের মধ্যে আপনি এনভিএমই ব্যবহার করতে পারবেন, তবে আমরা বাজেটটা তেইশ হাজার টাকার মধ্যে রাখার জন্যই এনভিএমইটি ব্যবহার করিনি, সাতা এসএসডি ব্যবহার করছি। এটিতেও কিন্তু আপনি ভালো পারফরমেন্স পাবেন এবং এটিও কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি একটি সাতা এসএসডি এবং কিং স্পেস ব্র্যান্ডের এই এসএসডিতে আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডিতে আপনি যখন উইন্ডোজ সেটআপ কমপ্লিট করার পাশাপাশি প্রয়োজনীয় সফটওয়্যারগুলো রান করবেন বা ইনস্টল করবেন, তারপরেও কিন্তু আপনার একশো সত্তর থেকে একশো আশি জিবির মতো স্পেস আপনি পাবেন, যেগুলোতে আপনি ভালোভাবে কাজ করতে পারবেন। আর চাইলে যে আপনি যদি একটা এক্সট্রা ড্রাইভ করতে চান, সি ড্রাইভে তো আমাদের লোকাল ডিস্কের উইন্ডোজ সেটআপের প্রয়োজনীয় সফটওয়্যারগুলো থাকবে, সেক্ষেত্রে আপনি চাইলে একটা ডি ড্রাইভও করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি দেড়শো জিবি রাখতে পারেন এটাতে এবং একশো জিবি আলাদা একটা ড্রাইভ করতে পারেন। আর চাইলে কিন্তু আপনি পুরোটাই রাখতে পারেন একটা ড্রাইভের মধ্যে। তো ভালো মানের একটি এসএসডি আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে এবং তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এটি ইসোনিক ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, যেটি কিন্তু ইনটেক একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটি রাখার কারণ হচ্ছে এটিতে আপনারা চাইলে পরবর্তীতে চারটি জেনারেশন ব্যবহার করতে পারবেন, six gen, seven gen, eight gen, nine generation processor. আপনারা চাইলে এই মাদারবোর্ডটিতে কিন্তু এনভিএমইও ব্যবহার করতে পারবেন। ভালো মানের একটি মাদারবোর্ড। আমরা এখানে গিগাবাইট অথবা আসুস রাখতে পারতাম, তবে গিগাবাইট অথবা আসুসের যে মাদারবোর্ডগুলো এই বাজেটের মধ্যে আসলে ইউজ মাদারবোর্ডগুলোই নিতে হবে। ব্র্যান্ড নিউ কোনো মাদারবোর্ড আপনারা পাবেন না। ব্র্যান্ড নিউ মাদারবোর্ড নিতে হলে আপনাকে প্রায় আরও চার থেকে পাঁচ হাজার টাকা প্লাস করতে হবে। সেক্ষেত্রে আপনি ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড পাবেন, তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। তবে এই বাজেটের মধ্যে যদি আপনি গিগাবাইট অথবা আসুস নিতে চান নিতে পারবেন, সেক্ষেত্রে আপনারা এক বছরের ইউজ যে মাদারবোর্ডগুলো রয়েছে সেই মাদারবোর্ডগুলো নিতে পারবেন। তবে এই মাদারবোর্ডটা রাখার কারণ হচ্ছে এই মাদারবোর্ডে আপনি এনভিএমই স্লট পাচ্ছেন, এই মাদারবোর্ডে আপনি এইচডিএমআই পোর্ট পাবেন এবং এই মাদারবোর্ডে আপনি চাইলে পরবর্তীতে six gen, seven gen, eight gen, nine generation পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন। টোটাল চারটি জেনারেশন ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু জাস্ট আপনার প্রসেসরটা আপডেট করলেই আপনার এই সম্পূর্ণ কনফিগারেশন আপডেট হয়ে যাবে। আপনার র্যাম, মাদারবোর্ড কোনো কিছু আপডেট করতে হবে না। জাস্ট খালি আপনি প্রসেসরটা সিক্স জেনের পরিবর্তে সেভেন জেন নিতে পারেন অথবা এইট জেন অথবা নাইন জেন নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা চারটি জেনারেশনের এই মাদারবোর্ডটিতে আপডেট করতে পারবেন। ভালো মানের একটি মাদারবোর্ড এবং এই ধরনের ফ্যাসিলিটি থাকার কারণেই মূলত আমরা এই মাদারবোর্ডটি রেখেছি। আপনারা চাইলে এই বাজেটের মধ্যে গিগাবাইট অথবা আসুসের কোরিয়ান ইউজ যে মাদারবোর্ডগুলো রয়েছে এক বছর রিপ্লেস ওয়ারেন্টির সেই মাদারবোর্ডগুলো নিতে পারবেন। সেগুলোর ক্ষেত্রে আপনারা বেটার পারফরমেন্স পাবেন এবং এটাতে মূলত এক্সট্রা যে নতুন যে ফিচারগুলো রয়েছে সেই ফিচারগুলো পাওয়ার জন্যই আমরা এই মাদারবোর্ডটি কিন্তু রেখেছি। ভালো মানের একটি মাদারবোর্ড এবং এই ইসোনিক ব্র্যান্ডের ইনটেক নতুন মাদারবোর্ডটিতে আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি এটি কিন্তু হাই পাওয়ার ব্র্যান্ডের সবচেয়ে জনপ্রিয় একটি কেসিং। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে মার্কেটে সবচেয়ে জনপ্রিয় কেসিংয়ের তালিকায় যে কেসিংগুলো রয়েছে তার মধ্যে কিন্তু অ্যাকুরিয়াম কেসিংগুলো সবচেয়ে জনপ্রিয় এবং অ্যাকুরিয়াম কেসিংয়ে কিন্তু আমরা রেখেছি যেটা দেখতে কিন্তু ফিশ অ্যাকুরিয়ামের মতো এবং এই কেসিংটির সামনে কিন্তু ফুল গ্লাস, সাইডে ফুল গ্লাস দেখতে পাচ্ছেন এবং ভিতরে পাঁচটি ইনস্টল করা ফ্যান রয়েছে যেগুলো কোম্পানি থেকেই দেয়া এবং এই ফ্যানগুলোর কালার চেঞ্জ করতে পারবেন। এখানে একটি সুইচ রয়েছে এবং এই সুইচ দিয়ে কিন্তু আপনি সিঙ্গেল কালার বা মাল্টি কালার এলইডি সুইচের মাধ্যমে আপনি চেঞ্জ করতে পারবেন এবং উপরে একটি ডাস্ট ফিল্টার ম্যাশ রয়েছে যেটা কিন্তু ম্যাগনেটিক একটি ডাস্ট ফিল্টার ম্যাশ এবং এখানে চাইলে আরও দুইটি আরজিবি ফ্যান আপনারা অ্যাড করতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। ভালো মানের একটি কেসিং এবং ভিতরে কিন্তু বেশ জায়গা রয়েছে, আপনারা চাইলে পরবর্তীতে বড় মাদারবোর্ড লাগাতে পারবেন এবং গ্রাফিক্স কার্ডও কিন্তু অ্যাড করতে পারবেন, বেশ জায়গা রয়েছে এই কেসিংটির ভিতরে। এবং দর্শক, এই কেসিংটির সাথে আমরা যেই পাওয়ার সাপ্লাইটি দিয়েছি এটি কিন্তু ওভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই। দীর্ঘদিন ধরে আমরা এই পাওয়ার সাপ্লাই দিয়ে pcbuild করে আসছি এবং এটি কিন্তু ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই, ওয়ারেন্টি আসার সম্ভাবনা কম থাকে। এবং গ্রাফিক্স কার্ড ছাড়া আমরা যদি পাওয়ার সাপ্লাই দিয়ে থাকি বা গ্রাফিক্স কার্ড ছাড়া আমরা যে সকল পিসিগুলো বিল্ড করে থাকি তার মধ্যে কিন্তু নাইনটি পার্সেন্ট পিসিতেই আমরা ওপো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইগুলো ব্যবহার করি, কারণ এটা বাজেটের মধ্যে যেমন সেরা একটি পাওয়ার সাপ্লাই এবং পারফরমেন্সের দিক থেকেও কিন্তু এটি সেরা একটি পাওয়ার সাপ্লাই। এবং ওয়ারেন্টির কথা যদি বলি, কোম্পানির পক্ষ থেকে কিন্তু আমরা ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পেয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু কাস্টমারদেরকে তিন দিন বা সাত দিন অপেক্ষা করতে হয় না। আমরা চেষ্টা করি ম্যাক্সিমাম টাইমেই পাওয়ার সাপ্লাইগুলো ইনস্ট্যান্ট ওয়ারেন্টি করে দেওয়ার। তো দর্শক, ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই এবং এটিতে কিন্তু আপনারা দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং অ্যাকুরেট দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। যদি পরবর্তীতে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান সেক্ষেত্রে সর্বোচ্চ দুই জিবি একটি গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন এবং ফোর জিবি, এইট জিবি বা টুয়েলভ জিবি গ্রাফিক্স কার্ড যদি অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনারা ব্রোঞ্জ সার্টিফাইড যে পাওয়ার সাপ্লাইগুলো রয়েছে চারশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট বা ছয়শো পঞ্চাশ ওয়াটের মতো যে পাওয়ার সাপ্লাইগুলো সেগুলো আপনারা অবশ্যই ব্যবহার করে নেবেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু গ্রাফিক্স কার্ড থেকে হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্সটা নিতে পারবেন। তো দর্শক, এটিও ভালো মানের পাওয়ার সাপ্লাই, গ্রাফিক্স কার্ড ছাড়া এটি একটি বেস্ট পাওয়ার সাপ্লাই এই প্যাকেজের জন্য এবং ভালো মানের এই পাওয়ার সাপ্লাইতে আপনারা দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কিবোর্ডটি রেখেছি এটি কিন্তু কে এম নাইনটি নাইন মডেলের একটি কিবোর্ড মাউস এবং এই কিবোর্ড মাউসটির কালারগুলো চেঞ্জ অফ করতে পারবেন, অন করতে পারবেন। এখানে একটি সুইচ রয়েছে, স্ক্রল লক নামে একটি বাটন রয়েছে, এই বাটন দিয়ে কালারটা অফ করতে পারবেন এবং চাইলে কিন্তু অন করতে পারবেন। এবং এটি কিন্তু ব্যাকলাইট, প্রতিটি অক্ষর বা প্রতিটি কির নিচ থেকে, প্রতিটি বাটনের নিচ থেকে কিন্তু আপনারা বাতি বা আলো দেখতে পাবেন এবং সেটা দিয়ে কিন্তু আপনারা স্মুথলি কাজ করতে পারবেন। এখানে যে মাউসটি রেখেছি এটিও কিন্তু এখানে যে ব্র্যান্ডের যে নামটা দেখতে পাচ্ছেন এটিও কিন্তু আর জিবি, এটা কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। আপনি হয়তো এখন ক্যামেরা হয়তো স্পষ্ট দেখতে পারবেন না, তবে রাতে যখন আপনি ইউজ করবেন তখন কিন্তু দেখতে পারবেন যে কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। এটি কিন্তু স্মুথ একটি মাউস এবং খুব ভালো মানের একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক কিন্তু আমরা রেখেছি এবং এটি কিন্তু দেখতে অনেকটা মেকানিক্যাল টাইপের এবং গেমিং কিবোর্ড মাউস আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। এবং দর্শক, এই প্যাকেজের সাথে আমরা একটি আরজিবি ফ্যানও কিন্তু ব্যবহার করেছি, যেটি কিন্তু এই প্যাকেজের মধ্যে আপনারা পাঁচটি আরজিবি ফ্যান পাবেন কেসিং এর সাথে এবং সিপিইউ কুলার হিসাবে আরও একটি আরজিবি ফ্যান কিন্তু আপনারা পাচ্ছেন, যেটা কিন্তু প্রসেসরের উপরে আমরা ফিক্সড করে বা আমরা অ্যাডজাস্ট করে দেবো যাতে আপনার প্রসেসরটা ঠান্ডা থাকে এবং প্রসেসরের উপরে ঠান্ডা রাখার জন্য এই প্রসেসর এই ফ্যানটি ব্যবহার করা হয়। এবং এই ফ্যানটিও কিন্তু আরজিবি একটি লাইটিং ফ্যান, যেটা কিন্তু আপনার টোটাল এই কেসিংয়ের মধ্যে আপনার ছয়টি ফ্যান হয়ে যাবে। ভালো মানের মোটা হিটসিংয়ের স্ক্রু সিস্টেমের একটি কুলিং ফ্যান কিন্তু আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। এবং দর্শক, এই প্যাকেজের সাথে আমরা যে মনিটরটি রেখেছি এটি কিন্তু হাইপার ব্র্যান্ডের একটি মনিটর, দেখতেই পাচ্ছেন আমার সামনে এই হাইপার ব্র্যান্ডের মনিটরটি রয়েছে। এটিতে কিন্তু এর আগে দুই বছর রিপ্লেস ওয়ারেন্টি ছিল, তবে বর্তমানে কোম্পানি প্রোডাক্টের মান ডেভেলপ করার কারণে বা প্রোডাক্টের কোয়ালিটির উন্নত হওয়ার কারণেই বর্তমানে এই মনিটরটিতে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন। এবং দর্শক, এই মনিটরটি কিন্তু সিক্সটি হার্জের বা সেভেন্টি ফাইভ হার্জের একটি মনিটর এবং এই মনিটরটিতে আপনারা একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে পাবেন এবং সম্পূর্ণ এলইডি সাইজের একটি মনিটর। তো দর্শক, এই মনিটরটি ভালো মানের একটি মনিটর, আমরা দীর্ঘদিন ধরে এই হাই পাওয়ার মনিটরগুলো বিক্রি করছি, ওয়ারেন্টি আসার সম্ভাবনা কম থাকে এবং এই মনিটরটি আপনারা কিন্তু মার্কেটে সাত হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন এবং তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি তো থাকছেই। তো দর্শক, এই মনিটরটি দিয়ে এই সম্পূর্ণ ব্ল্যাক একটি সেটআপ আমরা রেখেছি মাত্র তেইশ হাজার টাকার মধ্যে। আপনারা চাইলে কিন্তু এই প্যাকেজটির ব্ল্যাকের পরিবর্তে হোয়াইটও নিতে পারবেন, সম্পূর্ণ সাদা সেটআপও আমাদের কাছে রয়েছে। কেউ যদি সাদা সেটআপ নিতে চান, যে সম্পূর্ণ সাদা সেটআপ নেবেন, সেক্ষেত্রে কিবোর্ড, মাউস, মনিটর কেসিং যদি আপনারা সাদা নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে সাদা প্যাকেজও নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। বা আপনারা যদি কোনো প্রোডাক্ট কাস্টমাইজ করতে চান আপনারা সেই প্রোডাক্টগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, সেই সুবিধা কিন্তু রয়েছে। এবং দর্শক, এই প্যাকেজটি যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু অবশ্যই রমজানের মধ্যে নিতে পারবেন। এবং রমজানের মধ্যে যারা আমাদের কাছ থেকে নেবেন তারা কিন্তু আকর্ষণীয় এই স্পিকারটি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন পবিত্র রমজান উপলক্ষে। এবং এই প্যাকেজটি যারা আমাদের শোরুম থেকে নিতে চান তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলা, একশো বারো এ ফিউশন থেকে আপনারা চলে আসবেন এই প্যাকেজটি নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি নেওয়ার জন্য। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। সবাইকে জানাই রমজানের মোবারকের শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।